ছোট্ট বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি তোমাদের সামনে আর একটি নতুন ছড়া নিয়ে হাজির হয়েছি। চলো তাহলে শুরু করি। ভোর হলো দোর খোলো, খুকুমণি উঠোরে, ওই ডাকে জুই শাকে ফুল খুকি ছোট রে, রবি মামা দেয় হামা, গায়ে তার রাঙা জামা, দারোয়ান গায়ে গান শুনো ওই রামা হে। ছোট্ট বন্ধুরা, আমি তোমাদের আর একটি ছড়া শোনাবো। চলো তাহলে শুরু করি। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে ছুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই, কোন মাঠে যে ছুটে বেড়ায় সকল ছেলে জুটি। ছোট্ট বন্ধুরা, আমার ছড়াটি যদি ভালো লাগে তাহলে তোমরাও শিখে নিও। আল্লাহ হাফেজ।